আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা চাচ্ছেন যে বাংলাদেশে ভালো রেট অথবা ফ্রি ফান্ড ট্রান্সফার, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আইজ। আইজে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এটা কিন্তু আল ইনমা ব্যাংকের একটি ডিজিটাল ব্যাংক বলতে পারেন। তো এটা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে অলরেডি ভিডিও আছে, যদি আপনি এখনও পর্যন্ত অ্যাকাউন্ট না খুলে থাকেন সেই ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন বাংলাদেশে টাকা পাঠানোর জন্য, সঠিক নিয়মে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আইস ব্যাংকিং যে অ্যাপসটি আছে সেটাতে ওপেন অপশানে ক্লিক করে নেবেন। অবশ্যই আপনার মোবাইলে অ্যাপসটি ডাউনলোড করা আছে। তো আমরা ওপেন অপশানে ক্লিক করার পর আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমাদেরটা আমরা দিয়ে লগ ইন করে নিলাম, হোম পেজে চলে আসলাম। দর্শক, শুরুতেই বলে রাখি, অনেকেই আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিলেন এটাতে কিভাবে রিচার্জ করবেন। এই যে ভিউ অল অ্যাকাউন্ট, এটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখুন আপনার নাম লেখা আছে, এখানে একটি কারেন্ট অ্যাকাউন্ট দেওয়া আছে আল ইনমা ব্যাংকের। এটা কিন্তু সৌদিরা যে অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ওইটাই কিন্তু। তো এখানে কারেন্ট অ্যাকাউন্টটা আপনি দেখতে পারতেছেন, এখানে কিন্তু এটা আল ইনমা ব্যাংকের অ্যাকাউন্ট। আল ইনমার যে কোনো আপনার বন্ধুবান্ধব আপনার কফিল থেকেও আনতে পারবেন যদি তাদের আল ইনমা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে। আর আইবিএন নাম্বার দিয়েও সৌদি আরবের যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা এটাতে আনতে পারবেন এবং আল ইনমা ব্যাংকে গিয়েও আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। তো মাধ্যমের কিন্তু শেষ নাই, আপনি শেয়ার ডিটেলসে ক্লিক করে আপনার বন্ধুবান্ধবকে এই টাকা তাদের থেকে আনতে চাইলে এই অ্যাকাউন্টের মাধ্যমে আনতে পারবেন। যাই হোক, আজকের যেটা মূল টপিক হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার কিভাবে করবেন এবং সে সম্পর্কে আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে আসব। আসার পর এখানে দেখুন অলরেডি আমার দুইটা ইন্টারন্যাশনাল ট্রান্সফারের উপরে মাই বেনিফিশিয়ারিতে যাওয়ার পর ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পর আমার নিচে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রান্সফারের বেনিফিশিয়ারিগুলো দেখাচ্ছে। তো আমরা নতুন একটি অ্যাড করব। উপরে দেখুন সেন্ড টু নিউ বেনিফিশিয়ারি, মানে আপনি বাংলাদেশে আপনার ফ্যামিলি বন্ধুবান্ধব যার কাছে, আপনার ওয়াইফ বাবা মা যার কাছে পাঠাবেন, অবশ্যই তার ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার ব্যাংকের ডিটেলসগুলো কিভাবে অ্যাড করবেন। এটার উপরে ক্লিক করার পর বেনিফিশিয়ারির উপরে ক্লিক করার পর ইন্টারন্যাশনাল ট্রান্সফার, আপনি যখন বাংলাদেশে পাঠাবেন সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের উপরে ক্লিক করতে হবে। এখানে দর্শক অনেকগুলো উপরে দেখুন মাধ্যম আছে, আপনি এখানে ক্লিক করবেন ওয়েস্টার্ন ইউনিয়ন অথবা আল ইনমা এক্সপ্রেস। তো বর্তমানে আমরা যখন দুই হাজার পঁচিশ সালে এই ভিডিওটি করছি তখন কিন্তু ওয়েস্টার্ন এই আইজ অ্যাপসের মাধ্যমে ওয়েস্টার্ন ইউনিয়ন থ্রু ব্যবহার করে যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান সেটা ফ্রি, এটা কিন্তু আজীবন থাকবে না, এটা একটা অফার চলতেছে।
আর আল ইনমা এক্সপ্রেস সেটার মাধ্যমে আপনি অফার যখন পাবেন তখন পাঠাইতে পারবেন, কিন্তু দোনোটার বেনিফিশিয়ারি আলাদা আলাদা অ্যাড করতে হবে। ওয়েস্টার্ন ইউনিয়নটা উপরে ক্লিক করবেন, একটা দেখাইলে আপনি দোনোটাই অ্যাড করতে পারবেন। এরপরে আপনার নিক নেম, যার কাছে টাকা পাঠাবেন তার ডাক নামটা লিখে দিবেন, জানি আপনি বেনিফিশিয়ারিটা যে সেভ করতে আছেন তাকে হোম পেজে আপনি তখন শুধু ডাক নামটা দেখলেই আপনি চিনতে পারবেন। এক্সাম্পল ধরুন আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো আমি হাবিব ডিবিবিএল লিখে দিলাম, তার মানে এটা ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টটা আমি অ্যাড করব। এক্সাম্পল হিসাবে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এবার আপনি কোন দেশে টাকা পাঠাবেন, আপনি যদি ইন্ডিয়ান বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করতে পারেন। আর বিশেষ করে আমাদের বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট সাবস্ক্রাইবাররা হচ্ছেন বাংলাদেশি, তাই আমি বাংলাদেশেরটা দেখাচ্ছি, বা আমি নিজেও বাংলাদেশি। তো বাংলাদেশ এই অপশনে আপনি ক্লিক করবেন। বাংলাদেশে ক্লিক করার পর এখানে বেনিফিশিয়ারি কারেন্সি বিডিটি থাকবে, এটা পরিবর্তনের অপশন নাই। এবার রেমিটেন্স টাইপ, এই যে লাস্টের যে অপশনটা রেমিটেন্স টাইপ, এখানে আপনি তিনটা মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাইতে পারবেন। প্রথমটা হচ্ছে গোপন নাম্বারে ক্যাশ, ক্যাশ যেটা, এটা হচ্ছে গোপন নাম্বারে, আমরা যেটা বাংলাদেশে বুঝি। গোপন নাম্বারে পাঠাইলে ক্যাশের উপরে ক্লিক করবেন। এরপরে এনআইডি কার্ড অনুসারে যার কাছে পাঠাবেন তার নাম লিখে দিবেন, একেবারে সহজ। এরপরে দুই নাম্বারে আছে টু অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে পাঠাইলে দুই নাম্বারটা ক্লিক করবেন। এবং তিন নম্বরে হচ্ছে বিকাশ, ওয়ালেটে পাঠাইতে পারবেন বিকাশ এবং নগদ, এই দুইটাই আছে আপাতত এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ। তবে এখানে বিকাশ নগদ দোনোটাতেই পার্সোনাল বিকাশ নগদে আপনাকে পাঠাইতে হবে। এবং বলে রাখছি, এই বিকাশ যার নামে খুলেছেন, অনেকে আছে সিমের সিম এক নামে থাকে, বিকাশ আরেক নামে থাকে। বিকাশ যেই এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং যেই নাম্বারে বিকাশ খোলা, বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, এই অপশনে ওই বিকাশ নাম্বারটা বসিয়ে দিয়ে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে পারবেন। আজকে বিকাশেরটা দেখাচ্ছি না, যদি আপনাদের ওয়ালেটের বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করতে হয় সেটা দরকার হয় আপনারা কমেন্ট করবেন, আমরা সে সম্পর্কে অন্য ভিডিওতে কথা বলবো। সবচেয়ে বেশি বাংলাদেশে আমরা টাকা পাঠিয়ে থাকি অ্যাকাউন্টে, তাই টু অ্যাকাউন্ট দ্বিতীয় যে অপশনটা আছে রেমিটেন্স পাঠানোর, মানে বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে, সেটা ক্লিক করব। এবার হচ্ছে ব্যাংক কোড, মানে ব্যাংক নাম যেটাই বলি না কেন, এখানে বাংলাদেশের আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, এখানে কিন্তু বাংলাদেশের সমস্ত ব্যাংকের লিস্টগুলো আপনি পেয়ে যাবেন। এবার আপনি যে ব্যাংকে পাঠাইতে চাচ্ছেন সেই ব্যাংকটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি শুরুতেই বলেছি আমি ব্র্যাক ব্যাংকের একটা অ্যাড করব। এখানে ব্যাংক এশিয়া আছে, দেখতে পাচ্ছেন সব ব্যাংকেই কিন্তু আছে।
তো আমি ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে আপনি যার কাছে টাকা পাঠাবেন তার ফার্স্ট নেম ঠিক যেভাবে, সে তো অবশ্যই এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছে, যেভাবে ব্যাংকে দেওয়া আছে ফার্স্ট নেম লাস্ট নেম, এভাবেই এই নামগুলো এখানে ইয়া দিতে হবে। অনেকেরই সিঙ্গেল নেম থাকে, ধরুন রাবিয়া, তো সেক্ষেত্রে তার ফাদারের নেম বা হাজব্যান্ডের নাম লাগিয়ে দিতে পারেন। আপনার ওয়াইফের নাম যদি এক নামে হয় তাহলে আপনি সাথে আপনার নাম লাগিয়ে দিতে পারেন বা আপনার শ্বশুরের নাম লাগাইতে পারেন। আপনার আম্মার নামে যদি পাঠান সেক্ষেত্রে যদি তার এক নাম হয় আপনার বাবার নাম অথবা তা আপনার নানার নাম লাগিয়ে দিতে পারেন। তো আমরা কিভাবে লিখতে হবে নামটা দেখিয়ে দিলাম। এবার ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন, ব্রাঞ্চটা কোন ডিস্ট্রিক্টে আপনার ব্রাঞ্চটা সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে এখানে এরপর ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। ওই ডিস্ট্রিক্টে কয়টা ব্রাঞ্চ আছে সবগুলো এখানে দেখাবে। যেমন আমার চাঁদপুরে দুইটা মাত্র ব্রাঞ্চ আছে। এখানে বলে রাখছি যাদের উপশাখা বা সাব ব্রাঞ্চে অ্যাকাউন্ট অথবা এজেন্ট ব্যাংকে, এটা কিন্তু একটা নির্দিষ্ট আপনার ব্রাঞ্চের আন্ডারে হয়ে থাকে অ্যাকাউন্টগুলো। তো ওই আপনার জেলা শহরে আপনার যদি এজেন্ট ব্যাংকে হয়, উপশাখা হয়, সাব ব্রাঞ্চে হয়, যেখানে হোক এই যে কোনো একটা ব্রাঞ্চের আন্ডারে কিন্তু ওই অ্যাকাউন্টটা, ওইটা আপনি তাদের থেকে ফোন দিয়ে জেনে নেবেন যে কোন ব্রাঞ্চের আন্ডারে, ওই ব্রাঞ্চেই সিলেক্ট করতে হবে। এখানে এজেন্ট ব্যাংক উপশাখার নামগুলো কিন্তু আসবে না। লাস্টের ঘরে আপনার সঠিকভাবে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখানে প্রায় সময় আমাদের বিভিন্ন ভিডিওতে ট্রান্সফারের, ইন্টারন্যাশনাল ট্রান্সফারের সৌদি আরব থেকে অনেকেই ভুল করেন, অ্যাকাউন্ট নাম্বার ভুল দেন, নাম ভুল দেন, পরে আমাদের সাথে আইসা যোগাযোগ করেন। কিন্তু আমরা কিন্তু এই বিষয়ে আপনাকে কোনো হেল্প করতে পারবো না, আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। তো এই জন্য এই যে দেখুন এখানে আমি ভালো মতো চেক করে নিলাম আমার নামটা ঠিক আছে কিনা, ব্যাংকের নামটা ঠিক আছে কিনা এবং অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা। এই তিনটা সঠিকভাবে দেওয়ার পর নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর ক্লিক করবেন, এরপরে কনফার্মে ক্লিক করবেন। আপনার আইজ সৌদি আরবের যে নাম্বারে ওই নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে দিলাম আমরা। এবার দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ করতে হবে। প্রথমবার যখন বেনিফিশিয়ারিটা অ্যাড করবেন, এখন অ্যাড হয়ে গিয়েছে, বাট অ্যাক্টিভ করার জন্য রিসিভ এ কল এই অপশনে ক্লিক করলে আপনার এই ওয়ালেটে যে নাম্বারটি মোবাইল নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে একটি কল যাবে। কলটা আপনি রিসিভ করবেন এবং লাউড বাড়িয়ে দিবেন, ওখানে স্পষ্ট শুনবেন কি বলে। ওখানে দেখবেন বলবে আপনাকে এইট ক্লিক করার জন্য বা ফাইভ click করার জন্য, আপনি সেটা click করবেন।
To activate the beneficiary via iz app, please press eight.
করার পর automatic কলটা কেটে যাবে, আপনি কল কাটার কোনো দরকার নেই।
For no. Verify investment.
Automatic call কাটার পর এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। আপনি এখানে গেট স্টার্ট এই অপশানে ক্লিক করবেন, আপনার বেনিফিশিয়ারি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন আমরা যে বেনিফিশিয়ারিটা অ্যাড করলাম, এবার আপনি এখান থেকে এখন সরাসরি সেন্ড মানি অপশানে ক্লিক করলেই আপনি এরপরে অ্যামাউন্ট বসিয়ে টাকা পাঠিয়ে দিতে পারবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবে, অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি কত রিয়াল পাঠাইতে চান এখানে আপনি টাইপ করে পাঠিয়ে দিতে পারবেন। তবে এটা তো, অথবা আপনি এই বেনিফিশিয়ারিটা কোথায় পাবেন, আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আসার পরেই দেখুন নিচে আমরা এই যে আগের দুইটা ছিল, এখন কিন্তু নতুন একটি অ্যাড করেছি ওয়েস্টার্ন ইউনিয়ন, যেগুলো ওয়েস্টার্ন ইউনিয়নের বেনিফিশিয়ারি সেগুলোর সাথে কিন্তু ওই যে ওয়েস্টার্ন ইউনিয়নের লোগোটা দেওয়া আছে। তাই যাই হোক, আমরা একটা বেনিফিশিয়ারির উপরে ক্লিক করব, যেটা ব্র্যাক ব্যাংকে অ্যাড করেছিলাম। তো এবার টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর নিচে অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার অ্যামাউন্ট দিতে হবে। আপনি অ্যামাউন্টটা দুইভাবে পাঠাইতে পারবেন। এখন কিন্তু ডিফল্টভাবে সৌদি রিয়াল হিসাবে আছে। এই যে বিডিটির উপরে যখন ক্লিক করবেন তখন আপনি বাংলাদেশি টাকা হিসাবে দেখা যাচ্ছে আপনি বাংলাদেশি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, ঠিক আছে, মানে বাংলাদেশি টাকা হিসাবে হিসাব করে পাঠাবেন। আর যখন এই যে এই চিহ্নটা থাকবে তার মানে আপনার মানে ডিফল্টভাবে এটা দেওয়া থাকবে। এবার সৌদি আরবের পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, পাঁচশো রিয়াল, আপনি এক হাজার রিয়াল যত পাঠান সেটা এখানে দিয়ে দেবেন। নিচে কিন্তু লেখা উঠে গিয়েছে কত টাকা আমি এক্সচেঞ্জ রেট পাচ্ছি। নিচে নিচ থেকে নেক্সটে যাব। এবার এখানে ট্রান্সফার রিজন, কি কারণে আপনি এই টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, রিজনটা আপনি এখানে ফ্যামিলি সাপোর্ট অথবা সেভিংস যে কোনো একটা দিতে পারেন। সাধারণত ফ্যামিলি সাপোর্টের জন্যই আমরা বাংলাদেশে টাকা পাঠিয়ে থাকি, যে কোনো একটা ক্লিক করলেই হবে। আর বাকি দুইটা ঘরে কিছুই লেখার দরকার নাই, কোনো সময় অফার থাকলে প্রোমো কোড এখানে দিতে পারবেন। নিচ থেকে কনফার্মে ক্লিক করার পর এবার এখানে আবারও সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক করে নেবেন। নিচ থেকে সেন্ড টু ট্রান্সফার, এই যে এই ইয়াটা আছে তীর চিহ্নের মতো একেবারে নিচে, এটা ক্লিক টান দিয়ে দিবেন। এখানে দেখুন কত টাকা বাংলাদেশে পাবেন পঞ্চাশ রিয়ালে, সেটা দেখাচ্ছে কত টাকা এক্সচেঞ্জ রেট আছে। আর ট্রান্সফার ফি, আমরা যখন এই নভেম্বরের দিকে ভিডিওটা বানাচ্ছি দুই হাজার পঁচিশ সালে, তখন ফ্রি ছিল। এটা আপনি হইতে পারে আরও এক বছর দুই বছর পরে ভিডিও দেখছেন, তখন ফ্রি নাও থাকতে পারে। এটা একটা নির্দিষ্ট সময়, অফার তো অফারই বুঝে নেই, এটা আজীবন থাকবে না। যাই হোক, আমরা ট্রান্সফারে ক্লিক করে দিলাম। এবার আপনার সেই সৌদির মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি যাবে, সেটা এখানে দিয়ে দিলেই কিন্তু আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে বাংলাদেশে সাকসেসফুলভাবে। বিশেষ করে আপনারা অবশ্যই যে ট্রান্সফার স্লিপ এটা ডাউনলোড করে নেবেন, যে কোনো সমস্যায় তখন কাজে লাগাইতে পারবেন। আপনি এটার উপরে ক্লিক করবেন, এরপর নিচে দেখুন শেয়ার নামে একটি অপশন আছে। এই শেয়ারে আপনি এমটিসি নাম্বার আছে, আপনি যারা ভালো জানেন ওয়েস্টার্ন ইউনিয়নের ওয়েবসাইটে গিয়ে ট্র্যাকিং করতে পারবেন টাকাটা কোথায় গেছে। এখান থেকে ট্র্যাকিং করার সুযোগ নাই, ভবিষ্যতে আসতে পারে। তো শেয়ারে গিয়ে আপনি এটা আপনার যে কোনো একটি হোয়াটসঅ্যাপে রেখে দিতে পারেন, ভবিষ্যতে কাজে লাগবে। আর বিশেষ করে আপনি এখানে যদি বর্তমানে এই যে আল ইনমা এক্সপ্রেস যেটা, এই এটার মাধ্যমে যদি এই আইজ অ্যাপস থেকে আপনি টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু ফি লাগবে। দেখুন এখানে আমরা যদি যেই বেনিফিশিয়ারিটা আল ইনমা এক্সপ্রেসের যে বেনিফিশিয়ারিটা আছে সেটার মাধ্যমে যদি টাকা পাঠাইতে যাই সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে প্রায় বারো রিয়ালের উপরে কিন্তু ট্রান্সফার ফি দেখাবে। কনফার্মে ক্লিক করবে, এরপরে এখানে কিন্তু ডিটেলসটা দেখাবে। আর বর্তমানে ওয়েস্টার্ন ইউনিয়নের জন্য এটা তাদের পক্ষ থেকে আইস থেকেই ফ্রি আছে। এখানে বারো রিয়ালের উপরে প্রায় তেরো রিয়াল আশি হালালার মতো কিন্তু আপনার থেকে টোটাল সার্ভিস চার্জ নিবে। তো যদি আপনি আলিনমা এক্সপ্রেসে এক্সচেঞ্জ রেট বেশি পান, সেক্ষেত্রে আপনি একই ইউজার পাসওয়ার্ড দিয়ে আলিনমা ব্যাংকের অ্যাপসেও কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে কিন্তু এই এখানেও কিন্তু আলিনমা এক্সপ্রেসের আলাদা করে অফার আছে, সেটা আলিনমা অ্যাপস থেকে আপনাকে পাঠাইতে হবে। এখানে দেখুন প্রোমো কোডটা হচ্ছে কে এস এ পঁচানব্বই, ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যাব। এরপরে আমরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আলিনমা ব্যাংকের অ্যাপস থেকে পাঠাইলে কিন্তু এই অফারটা পাবেন না। এটা এক্সপ্রেস সিলেক্ট করে এক্সপ্রেসের বেনিফিশিয়ারি অ্যাড করে আপনাকে পাঠাইতে হবে। এটা সবসময় থাকবে না, এটাও যদি আপনি রিসেন্টলি আমাদের ভিডিও দুই হাজার পঁচিশের লাস্টের দিকে দেখেন তাহলে আপনি এই সুযোগটা গ্রহণ করতে পারবেন। এখানে আমরা এই যে ইন্টার প্রোমো কোড, এটা এই যে হোম পেজে কিন্তু প্রোমো কোডটা দেওয়া ছিল কে এস এ বড় হাতের তিনটা, কে এস এ বড় হাতের এবং নাইন ফাইভ দিয়ে নেক্সটে ক্লিক করব। এরপরে কিন্তু আপনি দেখতে পারবেন আল ইনমা এক্সপ্রেসের মাধ্যমেও যদি আমি আল ইনমা ব্যাংকের অ্যাপসের মাধ্যমে পাঠাই সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাঠাইতে পারবো। তো একটু টেকনিক করে আপনি যেটার রেট ভালো পান, যদি একই ইউজার দিয়ে কিন্তু দোনোটা অ্যাপসেই লগ ইন করতে পারবেন। আপনি টেকনিক করে যখন যেটাতে অফার থাকে আপনি কিন্তু পাঠাইতে পারবেন। এখানে দেখুন সম্পূর্ণ জিরো ব্যাট ফিস। আর অনেকেই প্রশ্ন করেন বা টাকা পাঠিয়ে খুবই ইয়া করেন, এটা কিন্তু সাথে সাথে জমা হবে না, সর্বনিম্ন আপনাকে দুই থেকে তিন কর্মদিবস অপেক্ষা করতে হবে। কর্মদিবসটা হচ্ছে বাংলাদেশে ব্যাংক যেদিন খোলা থাকে ওইটাকেই কর্মদিবস বলা হয়। এরকম তিন দিন সর্বোচ্চ অপেক্ষা করবেন, এরপরে আপনি প্রয়োজন হয় কমপ্লেন করতে পারবেন, তাদের নাম্বার আছে, ঠিক আছে, অ্যাপসের মধ্যে এই নাম্বার আছে। তো দর্শক, আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর বিশেষ করে যারা এখনও পর্যন্ত এই আইজ অ্যাপ রেজিস্ট্রেশন করেননি, যদি আপনারা এই আইজ অ্যাপের রেজিস্ট্রেশন করে থাকেন, আমাদের প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বা ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই প্রোমো কোড ব্যবহার করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন দশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর দর্শক, আপনারা খুশি হবেন, সৌদি আরবে বসে কিন্তু বাংলাদেশি সিম ব্যবহার করতে পারবেন। বিশেষ করে কেন, বিকাশ, নগদ, ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য। এইসব কাজে যদি আপনি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের বিকাশ, নগদ, উপায় এইসব অ্যাপস ব্যবহার করতে চান বিদেশে বসে, অবশ্যই বাধ্যতামূলক আগে আপনার সিম কার্ড রোমিং থাকতে হবে। এরপরে এইসব অ্যাপস যাদের অলরেডি সিম কার্ড রোমিং আছে, এইসব অ্যাপসগুলো ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি কিন্তু বিদেশে বসে এই সবগুলো অ্যাপস ব্যবহার করতে পারবেন একই সার্ভারের মাধ্যমে। আর দর্শক, আমাদের মাধ্যমে আপনি পেয়ে যাবেন বিলিয়ন্টের রিচার্জ এবং বাংলাদেশে এইচডি কোয়ালিটিতে কথা বলার জন্য বিলিয়ন্টেরই আরেকটি অ্যাপস সনিডো গ্লোবাল। আপনি যে দেশেই আছেন ওই দেশি নাম্বার দিয়ে সনিডো খুলুন এবং রিচার্জের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সনিডো কীভাবে রেজিস্ট্রেশন করবেন এই সম্পর্কেও আমাদের ভিডিও অলরেডি দেওয়া আছে।